শেষ কথা হচ্ছে কি, সুপার হিউম্যান he is, সে মনে করে নিজেকে আমি সুপার হিউম্যান। তো এইগুলো খাবার পরে চলে আসছে। এর এর বিপরীত সিমটমটাই কিন্তু এই জায়গায় ভেজিটেবল এক্সিস্টেন্স। এই যে কেন এই অবস্থাটা ঘটে, আমরা জেনারেলি দেখলাম যে নেশাগ্রস্ত, আমরা দেখছি না চোখের সামনে, সে নার্কোটিক্স যারা ব্যবহার করছে তার জীবনটা তো একেবারে জড়ো হয়ে গেছে, অনেকের গেছে না, নেশায় বুঁদ হয়ে পড়ে রয়েছে, হয়তো মদ খেয়ে পড়ে রয়েছে, না হয় অন্য কোনো জিনিসগুলো, হেরোইন রয়েছে, চরস রয়েছে, অন্য অন্য যে আরও খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর এই রয়েছে, নার্কোটিক্স ড্রাগস রয়েছে, সেগুলো নিয়ে মানুষ একেবারে ওই ইঞ্জেকশন নিয়ে একবার হয়তো বুঁদ হয়ে পড়ে রয়েছে পড়ে রয়েছে। তো এই জিনিসগুলো তাদের জীবনটা কী অবস্থা হচ্ছে, এই যে ভেজিটেবল এক্সিস্টেন্সের মতো ডাল হয়ে যাচ্ছে, শার্পনেস আর থাকছে না, ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে তারা, ওই তার ভাইটালিটিতে কোনো এক্সাইটমেন্ট ওইভাবে থাকছে না। এই যে এক্সাইটমেন্ট কেন থাকছে না, এটা একেবারে সেকেন্ডারি সিমটম। সেকেন্ডারি সিমটম মানে ফার্স্ট সিমটম হচ্ছে এক্সাইটমেন্ট, ওর বিপরীত সিমটমটা হচ্ছে এক্সাইটমেন্ট ডাল ডাল অ্যাবসেন্ট ডাল, একেবারে বাস্তবিকই চলে আসে। এই সিমটমটাই হচ্ছে ওই ওইগুলো সিমটমের পজিটিভ সিমটমের বিপরীত নেগেটিভ সিমটম, এই যে একটা ডালনেস চলে আসছে তার ভিতরে।